আমার পয়সা দে, মাগিস কেন?
ও শালা KYC করে তো ভালো লাভ, ব্যাংকে সঙ্গে সঙ্গে 20,000 টাকা ঢুকে গেল। ওই ঢিঙ্কা ঝিকা ঢিঙ্কা ঝিকা।
এই ভিডিওটা বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। এই ভিডিওটা বানানো হয়েছে শুধু আপনাদের মনোরঞ্জন করার জন্য।
হ্যালো,
হ্যালো ম্যাডাম, আমি ব্যাংকে থেকে বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ বলুন।
বলছিলাম অনেক দিন ধরেই আপনি আপনার bank KYC করাননি, ওই জন্য আজ রাত 12টার পরই আপনার ব্যাংকের এটিএমটা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ এ কি বলছেন? আচ্ছা আচ্ছা, কালকে গিয়ে আমি bank KYC করে আসবো।
আরে না না ম্যাডাম, আপনাকে ব্যাংকে আসার কোনো দরকার নেই, আমি ব্যাংকে থেকেই বলছি। যেসব ডিটেলগুলো আমি চাইছি সেগুলো আপনি আমাকে দিন, আমি ব্যাংকে থেকেই KYC করিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা বলুন কি দিতে হবে।
বেশি কিছু না, শুধু আপনার এটিএম কার্ডটা নিয়ে আসুন, তারপরে আমি যেরম যেরম বলছি সেরকম সেরকম বলবেন।
আচ্ছা আচ্ছা, আপনি ফোনটা একটু ধরুন, আমি এটিএম কার্ডটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, নিয়ে আসেন নিয়ে আসেন।
হ্যাঁ দাদা, এটিএম কার্ডটা নিয়ে আসছি, এবার বলুন।
হ্যাঁ, এটিএম কার্ডের ওপরে দেখুন একটা সিরিয়াল নম্বর আছে, ওই নম্বরটা আমাকে বলুন।
আচ্ছা আচ্ছা, 911052311240।
হ্যাঁ ম্যাডাম ঠিক আছে, এবার ওটিপিটা বলুন।
হ্যাঁ ওটিপি? না না দাদা, ওটিপি।
আরে ম্যাডাম ভয় খাবেন না, আমি ব্যাংকে থেকেই বলছি। আর আপনি যদি সময় মতন KYC না করান তাহলে কিন্তু আপনার এটিএম কার্ডটা বন্ধ হয়ে যাবে। তখন আপনার ব্যাংকে যত লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢুকেছে একটা টাকাও আপনি তুলতে পারবেন না, বুঝলেন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি ধরেন ধরেন, আমি এক্ষুনি ওটিপি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি।
Okay madam.
না না দাদা, আমার বাড়িতে তো পুরো গরু খোঁজার মতো খুঁজলাম, কই আমার বাড়িতে তো ওটিপি নেই।
আরে ম্যাডাম, ওটিপি আপনার বাড়িতে থাকে না, আপনার মোবাইলে থাকে।
আচ্ছা আচ্ছা,
আপনার মোবাইলটা খুলুন আর মেসেজ বক্সে গিয়ে দেখুন 4টে অক্ষরের একটা ওটিপি গিয়েছে, সেইটা আমাকে বলুন।
হ্যাঁ হ্যাঁ, 0302।
Thank you madam, আপনার কেওয়াইসিটা সাকসেসফুলি হয়ে গেছে।
হ্যাঁ এত তাড়াতাড়ি হয়ে গেল?
হ্যাঁ হয়ে গেছে, আপনার দিনটি শুভ হোক।
যাক, আমার কেওয়াইসিও হয়ে গেল, আমার লক্ষ্মী ভাণ্ডারের টাকাগুলোও বেঁচে গেল, কোনো ঝামেলা নেই।
এ কি 20,000 টাকা? এত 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 ইস শালা, KYC করে তো ভালো লাভ, ব্যাংকে সঙ্গে সঙ্গে 20,000 টাকা ঢুকে গেল। ওই ঢিঙ্কা ঝিকা ঢিঙ্কা ঝিকা।
আরে নাচছো কেন, কি খুশিতে?
আরে আর বলো না, ব্যাংক থেকে ফোন এসেছিল, KYC করতে বললো। KYC করার পর সঙ্গে সঙ্গে 20,000 টাকা ঢুকে গেল।
দেখি দেখি দেখি, 20,000 টাকা আবে মাগি, 20,000 টাকা ঢুকিনি, 20,000 টাকা কেটে নিয়েছে।
হ্যাঁ কি বলছো? দেখি দেখি দেখি।
এই দেখ, আমি জানি না, আমার পয়সা দে, আমার পয়সা দে।
ও বাবা গো, ও মা গো, ও মেরো না গো, লাগছে গো, ও মা লাগছে গো।
মাগি আমার পয়সা কোথায় উড়িয়ে দিলি রে? 20,000 টাকা, আমার পয়সা দে। এ মাগি, পয়সা দে, আমার পয়সা দে। এ মাগি বেরো, বেরো বাড়ি থেকে, ও বাড়ি থেকে বেরো, বেরো মাগি।
ও আ মেরো না মেরো না, মা গো মরে গেলাম গো।
দবে মাগি আমার 20,000 টাকা উড়িয়ে দিল রে।
আ আ লাগছে লাগছে লাগছে।
ওরে মাগি ফ্রড করে আমার 20,000 টাকা উড়িয়ে দিয়েছে।
এই বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবে,
বন্ধুরা, আর ভিডিওর কোন পার্টটা তোমাদের খুব ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে আমাদের অবশ্যই জানাবে।
আর আমাদের ভিডিওতে তো অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, অন করে নেবে,
আর বেল নোটিফিকেশনটি, আর যদি বন্ধুরা ফেসবুকে দেখে, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ফলো করে নেবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।